এখান থেকে যদি আমি পড়ে যাই কি অবস্থা হবে? জগিং করছে এ পাশ থেকে ও পাশ। এই হচ্ছে রেড পান্ডা। সো গাইস, এই হচ্ছে রিয়েলিস্টিক বাঘ। এন্ড দেখতে পাচ্ছ একদম পুরো একদম সেটা ভাঙা লেভেলের একদম জগিং করছে এ পাশ থেকে ও পাশ, শুধু হেঁটেই চলেছে। সেই লেভেলে লাগছে কিন্তু একদম। কত বড় দেখো, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বলে এরকম ছোট বলে মনে হচ্ছে। একটু আর একটু জুম করে দাও তোমাদের জন্য। এই দেখো, জুম করার পর কি লাগছে দেখো, একদম ভয়ানক লাগছে। ওয়াও। তো গাইস দেখতেই পাচ্ছ একদম সামনাসামনি বাঘের। এখান থেকে যদি আমি পড়ে যাই কি অবস্থা হবে? এখান থেকে পড়ে গেলে কি অবস্থা হবে?
একবারে ডাল ভাত শুনে গোস্ত।
কিছুই হবে না, শুধু একটু হাড় মাংস খাবে, নিয়ে ফেলে রেখে দেবে, কিছুই হবে না। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন প্রজাতির প্ল্যাঙ্কটন এখানে রয়েছে, ক্যাকটাস জাতীয় প্ল্যাঙ্কটন যেগুলো হয় সেগুলো রয়েছে বিভিন্ন প্রজাতির। আমরা হ্যারি পটারের মুভিতে কিন্তু এরকম অনেক কিছু দেখতে পেয়েছিলাম যদিও। আর এখানে কিছু ফুলের গাছ রয়েছে, এভাবে দেখতে পাচ্ছ কাঁটা জাতীয় গাছ, দেখতে খুব সুন্দর লাগছে। ওয়াও ওয়াও, কি লাগছে। এগুলো হচ্ছে উল্ফ, এখানে দুটো রয়েছে যদিও। আর উল্ফের বাসা এখানে সুন্দর করে করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখানে আর ঢুকে গেল, আর একটা ঘুমোচ্ছে, মানে এই সাত মনে হয় কিছু কাজ টাজ করেছে নিয়ে জেগেছিল। এখানে কিছু হনুমান রয়েছে যেগুলো তোমরা সচরাচর দেখতে পাও। এই যে দেখতে পাচ্ছ এখানে গ্রে ল্যাঙ্গুর, এই যে হনুমান। তো গাইজ আমরা মুভিতে রেড পান্ডা দেখেছিলাম যদিও, এখানে কিন্তু পান্ডা রয়েছে, কিন্তু অনেক ছোট ছোট পান্ডা। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে একটা পান্ডা, ওই যে এদিকে আসছে, এদিকে আসছে, আয় আয়, কত কিউট। এই দেখো চলে এসছে। এই হচ্ছে রেড পান্ডা, মানে এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। আয় আয় আয়, এদিকে আয়, মিষ্টি খাবি? দেখো কোথায় কোথায় চলে যাচ্ছে।
কুচু দেখ কত কাছে এসছে।
ওই সাইড দিয়ে চলে গেলে, টার্ন করে চলে গেল।
এইগুলো কত চলে গেল।
পাখিদের কলরবে ঘুম আমার ভেঙে যায়। আমরা চলে এসেছি এখন পাখিদের জগতে। তোমরা আওয়াজ নিশ্চয় শুনতে পাচ্ছ, এই যে আওয়াজ শোনাচ্ছে তোমাদেরকে, কত সুন্দর আওয়াজ। হয়তো ক্লিয়ারলি না শুনতে পারো, কারণ আমি মাইক্রোফোনের মাধ্যমে কথা বলছি যেহেতু। তবে তোমাদের আমি শোনানোর চেষ্টা করছি মাইক্রোফোনটা একটু খুলে, ওকে?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরিতান ঠাকুর দাদার বউ। তো দেখতে পাচ্ছি এখানে দুটো তোতা, I think এখানে লেখা আছে blue and gold macaw, red and blue macaw. তো এখানে দুইটা প্রজাতির রয়েছে। ওই যে উপরে, তার উপরে কিন্তু তার সুন্দর একটা বাড়ি করে দেওয়া হয়েছে খাঁচার মতো। তো বন্ধুরা এই হচ্ছে ম্যাপ, যে ম্যাপে তোমরা সমস্ত বিস্তারিত কিন্তু দেখতে পেয়ে যাবে, মানে এই ম্যাপের মধ্যে কি কি রয়েছে, কোথায় গেলে কি রয়েছে, কোন জায়গায় কি রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো, আর উপরে খুব সুন্দর একটা zoo বলে একটা সুন্দর একটা লেখা আছে, এখান থেকে তোমরা বিস্তারিত কি কি রয়েছে সব কিছু জানতে পারবে। তো গাইস আমাদের চিড়িয়াখানা দেখায় এইখানে সমস্ত হলো, কারণ আরও অনেক কিছু রয়েছে যেগুলো সময়ের জন্য আমরা হয়তো তোমাদের দেখাতে পারলাম না, তবে যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম। চিতাবাঘ দেখলাম, হরিণ দেখলাম, ইয়ক দেখলাম, আরও অনেক কিছু দেখলাম। তো আরও অনেক কিছু দেখার আছে যদিও, তো অন্য সময় এলে হয়তো আবার দেখাতে পারবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এরকম ভিডিও দেখার জন্য আমার সাথেই থেকো। তো আজকের মতো চলো এখানে বিদায় নিচ্ছি, সকলে ভালো থেকো, বাই বাই।